ব্যর্থতা মানুষের জীবনে অনেক রকমভাবেই আসতে পারে, কিন্তু সফলতা আসতে পারে শুধুমাত্র একটি উপায়ে, একটু পরিশ্রম আর চেষ্টার দ্বারা।
Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু লাইফে কোনো না কোনো দিক থেকে সফলতা অর্জন করতে চাই, কিন্তু এই সফলতা অর্জন করতে গিয়ে আমরা কিন্তু ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই। সফলতা কিন্তু একদিনে আসে না, তার জন্যে তিলে তিলে পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, আরও কত কী করতে হয়, মানে কত স্যাক্রিফাইস না আমাদেরকে করতে হয়, তারপরেই আমরা লাইফে সফল হতে পারি। আর আমার কাছে মনে হয় বিভিন্ন সব কাজের মতো সংসার জীবনেও কিন্তু সফল হওয়া যায়। এই সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে করাটাকেও আমার মনে হয় যে সফলতা অর্জন করা যায়। যখন দেখবে তুমি তোমার বাড়িতে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে সমস্ত জিনিস অর্গানাইজ করে রাখো, এমনকি তুমি যখন রান্নাবান্না করো তো সেটাও খুব সুন্দরভাবে করে পরিবেশন করো, তো তখন মনে হয় যে তুমি যে কাজটা করলে সেটাতে তুমি কিন্তু ভীষণভাবে সফলতা অর্জন করলে। আর তার সাথে পরিবারের মানুষদের মুখের ওই হাসিটা দেখলে না, নিজে যে এতটা পরিশ্রম করেছি সেই যে কষ্টটা সেটা কিন্তু আর থাকে না। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তারপরে দুপুরে কি রান্না করব তো সেটারও জোগাড় করে নিয়েছি। আর আজকে পালং শাক মাখা করব, তাই পালং শাকটাকে ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর কি ঝোল রান্না করব, একটা মাছের ঝোল তো বানাতেই হবে, তো সেই কারণে দেখো একটা ওলকপি ছিল, তো ওলকপিটাকে এখন আমি কেটে নিচ্ছি। আর এই যে ধনিয়া পাতাটাকে এনেছে, কিন্তু এটা মানে বাইরে রেখে দিলে না একদম শুকিয়ে যায়, তো সেই কারণে দেখো এরকম গ্লাসের মধ্যে একটু জল দিয়ে আর ভিজিয়ে পাতাটাকে রেখে দিয়েছি। তো এটা শীতকালে বেশ কিছুদিন ধরে থাকবে, কোনো রকম শুকনো হয়ে যাবে না। তো এই পদ্ধতিটা তোমরাও ট্রাই করতে পারো। আমি জানি তোমরা অনেকেই করে থাকো, তবুও যাদের কাছে জানা নেই তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। আর আর এদিকে দেখো ওলকপিগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই শীতের দিনে শুরুর ওলকপিগুলোর ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, শেষের দিকটা না আর তেমনভাবে ভালো লাগে না। আমার মনে হয় যে ওলকপি শেষের দিকে কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে যায়, তো সেই কারণে আর তখন ওলকপির ঝোল খেতে ভালো লাগে না। আর শুরুর দিকে ওলকপিটা ভীষণ নরম থাকার জন্য আমি কিন্তু শুরুর দিকেই ওলকপিটা খাই। আর শীতের যে সমস্ত সবজি বলো না কেন সেগুলো শুরুর দিকেই খেতে ভালো লাগে, শেষের দিকে না ওই জিভে চড়া পড়ে যায়, আর খেতে ভালো লাগে না।
আর দেখো আলুগুলো এরকম লম্বা লম্বাভাবে কাটছি, আর ওলকপিগুলো ওরকম পিস পিস করে চৌকো করে কেটেছি। তার কারণ ওইভাবে চৌকো করে কাটলে আবার আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, তো ওরা সবাই এরকম লম্বা আলুটাই পছন্দ। তো প্রত্যেকের কথা মাথায় রেখেই এরকমভাবে আলুটা আমি কেটেছি। আর এদিকে দেখো সবজিগুলো ধুয়ে নিয়েছি। আগে যেহেতু একবার ধুয়ে রেখেছিলাম তাই অল্প জলে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি, কারণ রান্না করতে করতে ওই তাড়াতাড়ির মধ্যে পেঁয়াজ কাটোরে এদিকে কড়াইতে তেল গরম হয়ে যায়, তো ওইটা আমার আবার খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আমি কিন্তু সমস্ত জোগাড় আগে করে নিই, তো তারপরে রান্নাটা আমি করে থাকি।
এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে একটু কুচি কুচি করেই কেটে নেব। আর এই যে এখনকারের পেঁয়াজগুলো না এত শক্ত হয়, মানে তেলেতে পেঁয়াজ দিলে ওই যে হালকা গোলাপি রঙের পেঁয়াজগুলো হয় ওগুলো কিন্তু তেলের মধ্যে দিলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর এই পেঁয়াজগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়। তো এই যে দেখো টমেটোটা কিছুটা কিছুদিন ছিল, সেই কারণে টমেটোর গায়ে কেমন যেন একটা দাগ হয়ে গেছে, তো টমেটোটাও কেটে নিলাম। আর তার সাথে একটু ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সবজি কাটতে কাটতে কিন্তু আমার ভাত মোটামুটি হয়ে এসেছে। আর পালং শাক মাখাটা বসিয়ে দিয়েছিলাম। আর পালং শাকের মধ্যে দেখতে পাচ্ছ আলু বেশি দেখতে পাচ্ছ, তার কারণ ওই বেশি শাক হলে আবার খেতে ভালো লাগে না, একটু আলু থাকলে খেতে বেশি স্বাদ লাগে। তো সেই কারণে শাকের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছটা এখন ভাজতে শুরু করে দিয়েছি। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। তো এখন ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে তারপরে তরকারিটা করে নেব। তো আজকে আমি কি যেটা রান্না করব সেটা তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে কি রান্না করব। তো এখন এই যে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি ওই পাঁচ ফোড়ন, আর তারপরে একটু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে সমস্ত সবজিটা আমি এর মধ্যে দেব। শীতকাল মানে বিভিন্ন সবজি, গরমকালে কিন্তু এই সমস্ত সবজি দেখতে পাওয়া যায় না। আর গরমকালে ওই কয়েকটা সবজি খেতে খেতে না আর ভালো লাগে না। আর শীতকাল আসলে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এটা একটা অপশন থাকে যে খাওয়া যায়। কিন্তু শীতকালের আবার এই সমস্ত সবজি
ঋষভের পাপা আবার সব সবজিগুলো পছন্দ করে না, তো যেগুলো পছন্দ করে সেই সমস্ত সবজিগুলোই রান্না হয়। আর দেখো আলু আর ওই ওলকপিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসতে তারপরে ওর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি। তো টমেটো আগেও দেওয়া যায়, কিন্তু আগে দিলে না আলুটা সিদ্ধ হতে কিন্তু দেরি হয়, তো সেই কারণে আমি এরকম একটু শেষের দিকেই দিই। আর জিরে গুঁড়ো পাউডারটা দিয়ে দিয়েছি, আজকে আর জিরে বাটলাম না। আর এই যে আমার শাক মাখাটা হয়ে গেছিলো, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এখন আলুটাকে দেখে নিলাম, আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, তো ওটাকে তুলে নিয়েছি। আচ্ছা, পালং শাক মাখার মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা কুচি ভাজা ভাজা করে দিলে না পালং শাক মাখার টেস্টটা আরও বেড়ে যায়। তো সেই কারণে একটু পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ঝোল মোটামুটি হয়ে এসেছে, তো এবার আমি ঝোলটাও যেহেতু ফুটে গেছে তো সেই কারণে ভাজা মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইদিকেও আমার মোটামুটি শাকের যে পেঁয়াজটা ভেজেছি তো সেটা আমার ভাজা হয়ে গেছে, তো এখন ওটাকে আমি রেখে তুলে নিচ্ছি। তো এখন পেঁয়াজগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই যে দেখো ধনিয়া পাতা, শীতকালে যে কোনো খাবারে না ধনিয়া পাতা অ্যাড করলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই যে অনেকটা টাইম পর সন্ধ্যাবেলা এই যে দেখো এই বাড়িতে এসেছি, মানে ঋষভের মামার বাড়িতে। তো আজকে এসে দেখছি যে মা বৌদি ওরা একটা খাবার আয়োজন করেছে, তো আমরা চলে এলাম। তো বিনা নিমন্ত্রণেই অতিথি হয়ে গেলাম আজকে। তো এসে দেখছি যে ওরা কি বানাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বোধহয় ময়দা মেখে রেখেছে, লুচি টুচি হবে। তো তারপরে শুনলাম যে না, এটা ময়দা মাখা না, এটাকে ওই নান পরোটা হবে, তো সেই কারণে মেখে রেখেছিল। তো আমাকে বলল যে আমি বেলে দিতে বলল আমাকে, তো আমি লুচির আকারে বেলে দিচ্ছি আর বৌদি ওদিকে ভাজছে, আর মা বাচ্চা দুটোকে ছাদেতে নিয়ে গিয়ে খেলা করছে। আর এটা এত নরম আর সফট, তো বেলতে কিছুটা সমস্যা হচ্ছিল প্রথম দিকটা, তারপরে আর সেরকম সমস্যা হয়নি। আর কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পরে দেখো কেমন সুন্দর ফুলছে। তো আর আমি না দেখে আর লোভ সামলাতে পারিনি, যেহেতু বাড়িতে এটা প্রথমবার হচ্ছে। হ্যাঁ, এটা আমি বাইরে খেয়েছি একবার, তো শপিংয়ে গিয়ে একবার খুব খিদে পেয়েছিল, তো ওখানে দেখছিলাম যে এরকম নান বিক্রি হচ্ছে, তো তখন একবার কিনে খেয়েছিলাম। মানে খারাপও লাগেনি, খুব ভালোও লাগেনি। স্ট্রিট ফুড খাবারগুলো যেরকম হয় সব জায়গায় তো আর সমান সুন্দর ভালোভাবে বানায় না, তো এটা যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছে আর তো ভীষণই সুন্দর হয়েছিল খেতে, জানো তো। আর এখন দেখো আমরা যেহেতু বাড়ি চলে যাব, সেই কারণে বৌদি আবার আমাদের খাবারগুলো বেড়ে দিল। তারপরে এই যে দেখো বৌদি ওই যে কাবলি ছোলা দিয়ে একটা ছোলে বাটারার মতো তরকারি বানিয়েছিল, তো ওটাই আমাদেরকে বেড়ে দিচ্ছিল। তো বলছিলাম যে একটু অল্প করে দিতে, তার কারণ রাতে আবার মানে এত কিছু খাওয়া দাওয়া, আর আমি আমরা তো জানি না যে এখানে এইরকম খাবার আয়োজন হবে। বাড়িতে আমাদের সমস্ত রান্না বান্না করেছিলাম, তো সেগুলো আবার এক্সট্রা রয়েই যাবে। তো এই যে দেখো দিয়েছে আমাদেরকে, ঋষভের পাপাকে আর আমাকে দিয়েছে। তো আমরা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, তার কারণ শীতের বেলা, আর বেশি রাত করে বাড়ি ফেরা যাবে না, আর বেশি রাত করে ফিরলে বাবা আবার বকাবকি করবে। তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এই যে রাজন না কদিন ধরে ভীষণ মন খারাপ করছিল, পিসি পিসি করে মন খারাপ করছিল। তো এই যে আমার কাছে এসছে এখন ছোলা খেতে, তো ওকে কোলে নিয়ে একটু আদর টাদর করে নিলাম। তো তারপর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা।